আমরা আজ SSC general math 13.2 অর্থাৎ গুণোত্তর ধারার 12 নম্বর অঙ্কটা সমাধান করব। অঙ্কটা বলা আছে 2 - 4 + 8 - 16 + ... ধারাটির প্রথম 7টি পদের সমষ্টি কত? ওকে, তাহলে আমাদের সমষ্টি বের করতে হলে এ এবং আর এর মানটাকে বের করতে হবে, অর্থাৎ প্রথম পদ আর সাধারণ অনুপাত। তাহলে আমরা লিখি, ধরি ধারাটির প্রথম পদ এ সমান সমান 2 এবং ধারাটির সাধারণ অনুপাত কমা আর সমান সমান, অনুপাত বের করতে হয় যে কোনো পদ ভাগ তার আগের পদ। তাহলে আমরা দ্বিতীয় পদ লিখব, অবশ্যই চিহ্ন সহ লিখবা, -4 ডিভাইডেড বাই 2 সমান সমান হয় হচ্ছে -2। এটা কিন্তু ওয়ানের থেকে ছোট। সমষ্টি বের করতে হলে আরটা ওয়ানের থেকে ছোট নাকি বড় সেটা তোমাকে আগে দেখে নিতে হবে। তাহলে এইটা ওয়ানের থেকে ছোট, তাহলে আমরা লিখি সুতরাং আর লেস দেন 1। দেখো এই ধারার এই পদ ভাগ এই পদ করলে -2 হয়, তৃতীয় পদ ভাগ দ্বিতীয় পদ করলেও -2 হয়, সুতরাং এটা একটা গুণোত্তর ধারা। তাহলে আমাদের বলে নিতে হবে যে ইহা একটি গুণোত্তর ধারা। এটা আমরা বলে না নিলে আমরা গুণোত্তর ধারার সূত্র লিখতে পারবো না। আগের অঙ্কগুলোই কিন্তু আমাদের বলা ছিল প্রশ্নে যে এটা একটা গুণোত্তর ধারা, তাই এই কথাটা লেখা লাগে না। যে অঙ্কে গুণোত্তর ধারা বলা থাকবে না সেটা তোমাকে লিখে নিতে হবে। ওকে, এখন গুণোত্তর ধারার প্রথম 7টি পদের সমষ্টি বের করতে বলছে, সুতরাং ধারাটির প্রথম 7টি পদের সমষ্টি সমান সমান, সমষ্টির সূত্র হচ্ছে এ ইন্টু, এখানে যেহেতু 1 বড় তাই 1 সামনে থাকবে, 1 minus r to the power n divided by 1 minus r, এটা হচ্ছে সমষ্টির সূত্র। ওকে, তাহলে 7টি পদের সমষ্টি, তাহলে এখানে এন এর জায়গায় আমাদের কত বসবে, 7 বসবে। তাহলে আমরা এখানে একবারে 7 বসাই দেবো। হ্যাঁ, আর যদি আমরা লিখতাম প্রথম এন সংখ্যক পদের সমষ্টি তাহলে এখানে এন লিখতাম। ওকে, এর ভ্যালু কত, এর ভ্যালু আছে 2, 1 মাইনাস আর এর ভ্যালু কত, আর এর ভ্যালু আছে কিন্তু -2। ওকে, তাহলে এটা আমার সেকেন্ড ব্র্যাকেট নিতে হবে, এর পাওয়ার আছে 7, নিচে আছে 1 মাইনাস আর, আর মানে -2। ওকে, তাহলে এটা আমরা সমাধান করব 2, এখানে থাকে হচ্ছে 1 মাইনাস, দেখো -2-র পাওয়ার আছে কত 7, মাইনাসের পাওয়ার যদি বেজোড় থাকে তাহলে মাইনাস থেকে যায়, এটা মনে রাখতে হবে, তাহলে মাইনাস থেকে যাবে, আর 2-র পাওয়ার 7 করলে 128 হয়, নিচে 1 মাইনাস মাইনাস 2 তার মানে 1 প্লাস 2 হয়, সমান সমান 2 ইন্টু 1 মাইনাসে মাইনাসে প্লাস 128, নিচে থাকবে 3। ওকে, তাহলে 2 ইন্টু 128 আর 1 129 হয় ডিভাইডেড বাই 3। ওকে, এটা গুণাকারে 129কে 3 দিয়ে ভাগ করা যায়। ওকে, তাহলে একে ভাগ করলে 3 4 12, 3 3 9, 43 হয়, 43 গুণ 2 সমান সমান হচ্ছে 86। তাহলে এইটা হচ্ছে আমাদের এই ধারাটির প্রথম 7টি পদের সমষ্টি। এটা আমার অ্যান্সার। ধন্যবাদ তোমাদেরকে। যদি আমাদের ক্লাস ভালো লাগে তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও।